সন্দেশখালি ছিল লোকসভা ভোটের সময় পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের সবচেয়ে আলোচিত জায়গা। এখানে বিজেপির পক্ষ থেকে নারী আন্দোলন হয়েছিল, যার প্রধান ছিলেন রেখা পাত্র। তিনি আবার বসিরহাট লোকসভার বিজেপির প্রার্থী হয়েছিলেন, যেটি সন্দেশখালি বিধানসভার অন্তর্গত। তো চলুন দেখে আসি দু হাজার একুশ সালে এবং দু হাজার চব্বিশ সালে এই সন্দেশখালি বিধানসভার দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টিএমসির প্রার্থী হয়েছিল বিজেপির প্রার্থী হয়েছিল ভাস্কর সর্দার, আইএসএফ এর প্রার্থী হয়েছিল বরুণ মাহাতো।
কোন দল কটি ভোট পেয়েছে? সুকুমার মাহাতো।
এখানে সিপিএম কোনো ক্যান্ডিডেট দেয়নি, আইএসএফ এর সঙ্গে জোট হয়েছে। দু হাজার একুশ সালে কোন দল কটি ভোট পেয়েছে? টিএমসি সুকুমার মাহাতো পেয়েছিল এক লক্ষ বারো হাজার চারশো পঞ্চাশটি ভোট, বিজেপি ভাস্কর সর্দার পেয়েছিলেন বাহাত্তর হাজার সাতশো পঁয়ষট্টিটি ভোট, আইএসএফ এর বরুণ মাহাতো পেয়েছিল চোদ্দ হাজার তিনশো সাতাশি ভোট এবং নোটায় পড়েছিল দু হাজার চারশো ছাপ্পান্নটি ভোট। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টিএমসি সুকুমার মাহাতো উনচল্লিশ হাজার ছশো পঁচাশি ভোটে জয়ী হয়েছে। চলুন দেখে আসি দু হাজার চব্বিশ সালে কোন দল কটি ভোট পেয়েছে। দু হাজার চব্বিশ সালে বিজেপির প্রার্থী হয়েছিল রেখা পাত্র, টিএমসির প্রার্থী হয়েছিল শেখ নুরুল ইসলাম, সিপিএম এর প্রার্থী হয়েছিল নিরাপত্তা সর্দার। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে বিজেপি রেখা পাত্র ভোট পেয়েছিল পঁচানব্বই হাজার আটশো বাষট্টিটি ভোট, টিএমসি শেখ নুরুল ইসলাম পেয়েছিল সাতাশি হাজার চারশো পঁচাত্তরটি ভোট, সিপিএম এর নিরাপত্তা সর্দার পেয়েছিল আট হাজার তিনশো পঁচিশটি ভোট, নোটায় পড়েছিল সাতশো পঁয়ত্রিশটি ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে বিজেপি রেখা পাত্র আট হাজার তিনশো সাতাশি ভোটে এগিয়েছিল।